Hello everyone, good morning. আমি অর্পিতা আর আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর এত এত ভালোবাসা। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে মায়ের বাড়িতে। হ্যাঁ, তার আগে বলে রাখি আজকে আমার রিপোর্ট দেখানোর আছে, ডক্টর checkup আছে, আর যাব হচ্ছে হসপিটাল। যেই হসপিটালগুলোতে মানে আমি দেখে নেবো যে কোন হসপিটালে আমি ডেলিভারি করাবো, সেই সব নিয়ে কিন্তু আজকে পুরো ভিডিওটা। তো কেউ কেউ স্কিপ করো না, কোনটা ফাইনাল করলাম সেটাও তোমরা দেখে নিও, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সকাল সকাল রেডি হয়ে এখন অরূপও রেডি হয়ে গেছে। ওকে বলছিলাম একটু ক্যামেরা চালিয়েছি, তুমি একটু হাসো, তো ওর হাসতে মানে জানি বারণ এরকম একটা ব্যাপার। তারপরে এখানে আমি বলছিলাম একটুখানি সেন্ট দেবো, কিন্তু বেরোচ্ছিল না। তারপর অরূপই আমাকে ঝাঁকিয়ে ঝুঁকিয়ে দেখো ওকে দিতে বললাম, ও আগে নিজের গায়ে কিছুটা দিয়ে নিল, তারপরে কিন্তু আমাকে দেয়। আমি বললাম আমাকে দিতে বললাম, তুমি নিজেই দিয়ে বসে রইলে, এইরকম। তো আমাদের এরকম খুনসুটি কিন্তু চলতেই থাকে সারাক্ষণ। হ্যাঁ, আর তোমাদের বলে রাখি যে দেখো আমরা রেডি তো হয়ে গেছি, তারপরে যখন তো বেরিয়েও পড়েছিলাম, বেরিয়ে গিয়ে একটা বড় ব্লান্ডার হতে যাচ্ছিলো, তারপরে কিন্তু আবার আমাদের বাড়িতে ফিরতে হয়েছিল। সেটা তোমাদের বলি কি হয়েছে, আগের দিন যে তোমাদের দেখিয়েছিলাম যে আমি টেস্ট ল্যাবের থেকে রিপোর্ট নিয়ে এসেছি ইউএসজি, সেই রিপোর্টটা তো নিয়ে চলে এসেছি। তা আমি তো ছাতা মাতা কিছু বুঝি না, বোঝার চেষ্টা করি কিন্তু মনে হয় ডাক্তারি করি কিন্তু পারি না। তো সেটাই না, সকালবেলা যখন আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি গাড়ি ধরবো, এমন সময় ল্যাব থেকে ফোন আসে যে আমার রিপোর্ট নাকি অদল বদল হয়ে গেছে। এটা তো আমরা কেউ খেয়াল করিনি, কারণ ফাইলটার ওপরে কিন্তু আমার নামই লেখা ছিল যে অর্পিতা সাহা বলে। তো সেটা নিয়ে তো অনেক বড় একটা, দেখো আজকে যদি আমি ডাক্তার দেখাতে চলে যেতাম, বাই চান্স যদি ডাক্তার সেরকমভাবে নামটা না মানে রিপোর্টটা খেয়াল না করে সেই অনুযায়ী চিকিৎসা করতো, আমার নাকি আরেকজনের সাথে অদল বদল হয়ে গেছে। তা সেই অনুযায়ী ধরো আমাকে ওষুধপত্র দিত কিংবা কিছু হতো, তাহলে কত বড় একটা দুর্ঘটনা ঘটে যেত আজকে আমার লাইফে। তো এরকম ল্যাবের যদি এরকম গাফিলতি হয়, মানুষ আজকাল কোথায় যাবে ডাক্তারে বলো, যে কোনো জায়গার কথা আমি বলছি, যে এরকম তো কোনো আমার মনে হয় ল্যাব বলো, কোনো ডাক্তারের জায়গায় বলো, যেগুলো খুব সেন্সিটিভ, সেগুলো নিয়ে তো এতটা ছেলেখেলা করা উচিত না, তাই না? তো আমি কিন্তু ভালো জায়গায় করেছিলাম, যেহেতু আমাদের একদম চেনা জানা আমাদের সাজেস্ট করেছিল ওই জায়গাতে করার জন্য, তো সেখানে করেছিলাম। সেখান থেকেই কিন্তু এরকম একটা বড় দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল, যদিও সেটা ঠাকুরের আশীর্বাদে হয়নি। একদম বেরোনোর মুখেই কিন্তু আমাদের আবার গিয়ে অরূপ গেল ল্যাবে গিয়ে কিন্তু ওটা পাল্টাপাল্টি করে নিয়ে এলো। তারপরে আবার কিন্তু এখানে চলে আসলাম আমরা, মানে হাঁটতে হাঁটতে আবার আসলাম। টোটোতে আমার খুবই প্রবলেম হচ্ছিলো জার্কিংয়ের জন্য। আর তারপরে দেখো এখন অটোতে উঠে পড়েছি, যাব কিন্তু বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে। আর এখানে যাওয়ার আগে ভাইয়ের দোকানে একটু চলে আসলাম, যে একটুখানি দেখা করে যাই, যখন এখান দিয়ে যাচ্ছি পাস করছিলাম। তো এখান থেকে দুটো ম্যাঙ্গো পান্না নিলাম কিনে নিয়ে এখন যাব কিন্তু নার্সিংহোমগুলোতে। হ্যাঁ, যে কোন নার্সিংহোমগুলো আমাদের সাজেস্ট করেছিল ডাক্তার কয়েকটা, তার মধ্যে আমাদের নিজেদেরকে কিন্তু ফাইনাল করতে হবে। তো ফাইনাল করার আগে তো ভালো করে দেখে শুনে বুঝে নিতে হবে। ফার্স্টেই চলে এসেছিলাম কিন্তু টিউলিপে। টিউলিপে এসে এখানে কথা বললাম, এখানে সেরকম আমার কোনো ভালো লাগেনি আর কাজও হয়নি। তো এখানকার যে অ্যাটমসফিয়ারটাই আমার ভালো লাগেনি। প্রথম কথা যে এরকম গেছি যেখানে রিসেপশনে ঘুমিয়ে রয়েছে লোক অলরেডি, পাশে একজন একজন ঝিমোচ্ছে, এরম টাইপের একটা। আর ভেতরে কন্ডিশন তো কীরকম সেটা তো আর বলতে পারবো না, বলতে পারবো না বলতে হালকা বিস্তর আমার জানা আছে, ভালো বলতে পারবো, আবার মোটামুটি কিন্তু এটা একটা। তারপরে গেছিলাম আরেকটা নার্সিংহোমে, সেখানে আর ভিডিও ক্লিপ করা হয়নি, তো ওটাও সেরকম আমার হয়নি পছন্দ। তারপরে লাস্ট ফিনিশিং কিন্তু চলে আসলাম নাগেরবাজার আইএলএসে। হ্যাঁ, এখানে কিন্তু আমার ডক্টর আজকে checkup রয়েছে। তো এখানে দেখো, যেহেতু আমি ফার্স্ট টাইম আসলাম সেহেতু এখানে রেজিস্ট্রেশন করাতে হবে, তো এখানে একটা কুপন নিয়ে নিতে হবে, সেটা কিন্তু এরকম হাতে কিন্তু কুপন দেয় না, এরকম করে কিন্তু নিতে হবে কার্ডের মতন করে। তারপরে এখানে আমার যেহেতু ফার্স্ট টাইম রেজিস্ট্রেশন আলাদা করে করতে হচ্ছে, রেজিস্ট্রেশনের জন্য আলাদা করে পে করতে হবে, করে নিয়ে তারপরে তো আমরা ডাক্তার দেখালাম, দেখিয়ে তারপরে আমরা রিপোর্ট checkup ছিল, আমাকে ভালো করে ডক্টর checkup করেছে। আর এখন আমার দেখানো হয়ে গেছে, বেরিয়েও পড়েছি, রিক্সা ধরে যাব, কিন্তু রিক্সাটা কিন্তু যায়নি জানো তো, মানে এত ভাড়া চাইছিল, মানে ডবল ভাড়া চাইছিল, যেখান থেকে আমরা জানি কোথা থেকে কত ভাড়া হতে পারে এরকম। আর এখানে দেখো মিষ্টি নিয়ে নিচ্ছি, ঠাকুর পুজো দেবো একটু মন্দিরে, আর মায়েদের বাড়ির জন্য কিন্তু মিষ্টি নিয়ে যাচ্ছি। যেহেতু অরূপ অনেক দিন পর যাচ্ছে, তাই একটু খালি হাতে যাবে না, মিষ্টি নিয়েই যাবে। কিন্তু রিপোর্টটা দেখার পরও দেখো, মানে আমি দেখো বিধ্বস্ত হয়ে গেছি, মানে সারাদিন ঘুরছিলাম তো পুরো পাগল পাগল লাগছিলো, তো প্রচণ্ড গরমও লাগছিলো। এখন গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু আর খিদেও পেয়েছে আমার প্রচণ্ড, খেতে বসে পড়বো। কিন্তু রিপোর্টে কী বললো সেটা তোমাদের পরের ভ্লগে বলবো। আর ফাইনাল করেছি কিন্তু আমরা আইএলএস হসপিটাল, আপাতত ফাইনাল করেছি। আর রিপোর্টে কী বেরোলো কী বেরোলো না, খুব একটা যে রিপোর্টটা সেরকম বেরিয়েছে সেটাও না, তা সেটা তোমাদের পরের একটা ভ্লগে বলবো। আজকে আর সেরকম করে কিন্তু বলবো না, যেহেতু মনটা ভালো নেই, রিপোর্টটা দেখে মনটা খারাপ হয়ে গেছে। আর এখানে মা দিয়ে দিয়েছে দই, মিষ্টি দই। হ্যাঁ, তো একটার পর একটা মা তো খাবার দিয়েই যাচ্ছে আমাকে। আর অরূপ কিন্তু কাজে চলে গেছিলো খাওয়া দাওয়া করেই, কিন্তু ও নেই। আর আজকে আমি এখন একা বাড়ি যাবো, আর ছেলেকে নিয়ে যাচ্ছি, ছেলে গেছিলো ঘুরতে, তোমরা আগেই জানো। আর বাবা তাই জন্য রিক্সা করে দিয়েছে। হ্যাঁ, আজকে আমার একটা সঙ্গী, পুরো কিন্তু টানা আমি রিক্সা করে বাড়ি যাবো। আর দেখো ছেলের ট্রলিটাও নিয়ে নিয়েছি। আর এই মা মনসার মন্দিরে চলে এসেছি, এখানে পুজো হয়েছে, পুজো দিয়েছিল। আর এই দিদি কিন্তু পুজো দেয়, আর মা এখানে আমাকে প্রসাদটাও দিয়ে দিল বাড়ির জন্য, সকলের জন্য নিয়ে যাওয়ার জন্য। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের ভ্লগে।